হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি। আমার নতুন একটা ব্লগের সাথে আবার আপনাদেরকে একবার স্বাগত। তো আমি চলে এসেছি পরের দিন সকালে। বলেছিলাম না যে আমরা একটু রেডি হয়ে কামাখ্যা মায়ের মন্দিরের চারিপাশটা যে দর্শন করব। তো আসতে যেতে অনেকটা বেলা হয়ে গেছে, তো আমরা তো আজকের আর মায়ের মূর্তির দর্শন পাবো না, তো সেই জন্য আশেপাশে চারিদিকে যেসব সাইট সিনগুলো আছে আমরা সেটাই ঘুরবো। আর এখানে দেখুন একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, এখানে ছোট বড় যেরকমই ধরনের স্ট্যান্ডার্ডের মানুষ থাকে না কেন, এখানে না সবারই টিনের চাল। এই যে দেখুন বেশিরভাগটাই টিনের চাল, কিন্তু টিনের চাল হলে কী হবে, ওদের সবার বাড়ির ভেতরে সিলিং করা, না হলে এখানে তো তেমন একটা গরম পড়ে না আমাদের মানে কলকাতার মতন। তো এখানে ওই জন্য টিনের চাল হলেও এদের কোনো অসুবিধা হয় না। এই যে আমরা চলে এসেছি বাসে, মানে বাসে করে আমরা যাচ্ছি হচ্ছে মায়ের মন্দিরে। তো সবাই মিলে আমরা এখন এই বাসে উঠে গেছি। এই যে দেখুন এখানকার রাস্তাঘাটগুলো এতটাই সুন্দর, পরিপাটি, দেখুন কোনো জায়গায় কোনো নোংরা পাবেন না, কিছু না, মানে খুব ভালো। তো আমি যতটা জানি না মানে আমার ভিডিওতে কতটা আপনারা বুঝতে পারছেন, তো আমি আপনাদেরকে ভালো করেই দেখানোর চেষ্টা করছি। আর এখানে একটা কি সিস্টেম বলুন তো, ড্রাইভাররা মানে এতটাই একটা মানে ছোট রাস্তায় যে গাড়িটা ওরা চালায় পাহাড়ের ওপরে, এরা কোনো হর্নও বাজায় না, মানে এদের মধ্যে একটা সব সিস্টেম আছে। তো এটাই হচ্ছে খুব ভালো লাগা, খুব ভালো লাগছে, মানে এতটাই সুন্দর। আর এই যে মানে সাইট সিনের যে ভিউগুলো দেখুন এত সুন্দর যে মানে কি বলবো। আর তেমন একটা তো গরম নয় এখানে, কি বলুন তো রোদটা অনেকটা বেলাতে ওঠে। আমাদের এখানে যেরকম সকাল মানে 6টা বাজতে না বাজতে একদম চড়া রোদ, এখানে তেমনটা নয়, বেশ ভালো ওয়েদার। এই যে আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। এখন আমরা এখানে যাচ্ছি ফার্স্ট, আমাদের যেহেতু অনেকটা দুপুর হয়ে গেছে, মানে বেলা হয়ে গেছে, আমরা আগে একটু মায়ের ভোগ খাবো, নাহলে হয়তো আমরা পাবো না কেউ। তো এখানে হচ্ছে টিকিট সিস্টেম, ভোগ খেতে গেলে টিকিট কাটতে হবে। তো এই যে আমরা যাচ্ছি হচ্ছে যেখানে টিকিট মানে দেয় সেই ঘরেই যাচ্ছি। মানে প্রচুর মানে লাইন আছে, কিন্তু একটা জিনিস কি বলুন তো, এখানে বেশিক্ষণ কেউ কোনো জিনিসেই ওয়েট করতে হয় না, যে মানে বিশৃঙ্খলভাবে সবাই মিলে এদিক ওদিক করছে লাইনের জন্য, মানে আগে পিছু এরকম ব্যাপার না। এই ঘরটা দেখছেন, এখানে সবাইকে লাইন দিয়ে বসাচ্ছে। আর একজন আসছে কাকু, উনি আসছে সবার হাতে এক লাইন থেকে মানে কুপন দেওয়া স্টার্ট করছে, নাম্বারিংওয়ালা কুপন, তো সবাইকে এক লাইন থেকে দিচ্ছে, দিয়ে আবার সব বার হয়ে যাচ্ছে। তো এটা খুব ভালো সিস্টেম এখানে দেখুন। তো আমরা মানে টিকিট বা কুপন নিয়ে নিয়েছি, নিয়ে আমরা চলে এসেছি খাওয়ার জায়গায়। এখানে জানেন তো ক্যামেরা অ্যালাউ নেই, তবুও আমি যতটা পেরেছি একটু আধটু তোলার চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে বড় বড় করে লেখা আছে। তো আমরা সেদিন মানে ওই মায়ের ভোগটা খেয়েছিলাম। মা আজ সেদিন দিয়েছিল আমাদের হচ্ছে খিচুড়ি, সব রকমের ডালের খিচুড়ি, পাঁপড় ভাজা, ঘুগনি, দুটো করে লুচি, লাড্ডু, পায়েস। তো মানে দারুণ খাওয়া দাওয়া, মানে কি বলবো, মানে পেট ভরে, এরকম নয় যে আপনাকে একবার দেবে, আপনি যতবার ইচ্ছা খেতে পারেন। সুন্দর ব্যবস্থা আছে, পরিষ্কার পরিপাটি, কোনো অসুবিধাই হবে না এখানে। মানে কোনো মানুষই ক্ষুধার্ত থাকতে পারবে না। মায়ের মন্দিরে যারাই পরিদর্শন করতে আসবে, মা মানে অনেকটা বেলা হয়ে গেলে যে খাওয়ার অসুবিধা, এখানে সেটা না। এখানে ভালো মন্দ সবাই প্রত্যেক দিনই খেতে পারবে। এই যে আমরা যাচ্ছি, আমাদের খাওয়া হয়ে গেছে। তো আমরা এবারে মানে মন্দিরের ভেতরে যাব। মন্দিরটা না অনেকটা উপরে, মানে যে এখানে মানে সবই অনেকটা উঁচুতেই আমাদের উঠে উঠে আর কি যেতে হবে, কিন্তু কোনো অসুবিধা হবে না। সিঁড়িগুলো দেখছেন ভীষণই ফ্ল্যাট, মানে যে অনেকটা উপরে উঠছি বলে আমাদের কষ্ট হবে এরকম কোনো ব্যাপার না। আর এরকম মানে খুব ভালো লাগছে, মানে এত সুন্দর চারিদিকে দোকানপাট। আর এই যে একটা গেট দেখতে পাচ্ছেন, দাঁড়ান দেখুন, এই যে ফুল দিয়ে সাজানো যে গেটটা, এটা হচ্ছে মায়ের মেন গেট, মাকে দর্শন করার জন্য। এইখানে হচ্ছে এই গেট দিয়ে মানে ঢুকলে মায়ের যে মূর্তি সেইটা আপনি দেখতে পাবেন, কিন্তু মায়ের যে মানে গভীর মানে গুহার ভেতরে যে মায়ের যোনিটা আছে সেটা কিন্তু এখান দিয়ে দেখা যায় না। তো ওর রাস্তা আলাদা। তো আমাদের কোনো জায়গায় জানেন তো ক্যামেরা অ্যালাউ নেই, তবুও আমি চেষ্টা করেছি দেখানোর। এই যে একটু একটু করে ভিডিও শ্যুট করেছি। হ্যাঁ, আমরা চলে এসেছি তারপরে বিকালবেলা ওখান থেকে বালাজির মন্দির। এখানেও ক্যামেরা অ্যালাউ নেই, মানে যে সব জায়গায় লেখা আছে ফটো তোলা যাবে না, তাহলে একটা মানে বিশাল মাপের জরিমানা দিতে হবে। তো আমি <laughs> একটু একটু করে চেষ্টা করেছি। দেখুন মানে এতটাই সুন্দর, মানে এটা মানে মোবাইলে জানি না কতটা বোঝা যাচ্ছে, কিন্তু নিজের চোখে যখন দেখবেন তখন যেন আপনি কি বলবো, আপনি যেন মুগ্ধ হয়ে যাবেন। এই যে এটা পরের দিন সকালে আমি চলে এসেছি একেবারে। আজকের এখন বাজে ভোর 3:30। এই যে সবাই ঘুমাচ্ছে, আমি ফ্রেশ হয়ে ড্রেস পরে নিয়েছি। আজকের আমরা মানে ভোরবেলায় উঠেছি, মানে 5টার মধ্যে আমাদের ওখানে পৌঁছাতে হবে। এবারে ওইখানেও আমাদের টিকিট কেটেই মানে লাইনটা দিতে হবে। এই যে দেখুন সকালের ওয়েদারটা খুবই সুন্দর, মানে এতটাই সুন্দর, মানে এখন প্রায় 4:45টার মতন বাজে। দেখুন এত সুন্দর লাগছে পুরো পরিবেশটা, আর খুব ঠান্ডা জানেন তো, মানে একটা করে যেন চাদর হলেই ভালো হয়। এটা হচ্ছে আমাদের হোটেলটা। এই যে আমরা চলে এসেছি। এখানে বিহু উৎসব হচ্ছে। আমি আগের হয়তো এতে বলেছিলাম এই সময় এখানে বিহু উৎসব হয়। তো এই যে এখানে বিহু উৎসবটা হচ্ছে, দেখুন সব মাথায় করে ওনাদের কিছু পুজোরই কিছু নিয়মকানুন হচ্ছে।
এই যে আমরা টিকিট কেটে চলে এসেছি, এখন বাজে প্রায় 5:30টার মতন। এখানে সারাদিনে 2500-ই টিকিট দেওয়া হয়, এর বেশি দেওয়া হয় না। তো আমরা 5:30 বাজে এখন এর ভেতরে আছি। এটা একটা না ওদের মানে টিকিট মানে নেওয়ার পরে এখানে ঢুকিয়ে দেয়, দিয়ে এটা তালা বন্ধ থাকে। প্রয়োজন হলে আপনি বাইরে যেতে পারেন, এরমটা নয় যে আপনি বাইরে যেতে পারবেন না, যেতে পারবেন। আর দেখুন মানে আমরা সব বসে আছি এরকম, মানে লোক কত রাত মানে 2টো 1:30 থেকে লাইন দিয়ে আছে। তো আমরা তো অনেক সকালেই এসছি বলতে গেলে। আর একটা কথা আমি বলিনি, কেননা এই যে সকালবেলা আমরা এসছি এইখানে মায়ের মন্দিরের দর্শন করতে, মায়ের মানে দর্শন করতে, জানেন আমরা অনেকটা উপরে উঠেছি, অনেকটা উপরে। তো সেগুলো আমি ভিডিওতে ক্যামেরাবন্দি করতে পারিনি, কেন সকালবেলা হাতে ডালা, তারপরে একটা ঘুম ঘুম চোখে, মানে আমরা অনেকটা পাহাড়ের ওপরে উঠে অনেক খাড়াই রাস্তা ক্রস করে আমরা তবে আজকের এই জায়গাটায় এসেছি। এই যে সবাই মাথায় একটা করে মায়ের এ বাঁধছি, বেঁধে নিয়েছি। কিন্তু কোনো কষ্ট নেই জানেন তো, এখানে এত সুন্দর সিস্টেম, মানে আপনি যে মানে অনেকটা কষ্ট করছেন, কষ্ট তো অবশ্যই আছে, ভালো জিনিস পেতে গেলে দেখতে গেলে তো কষ্ট সবাইকেই করতে হবে, তাই না? তো কিন্তু সেরকম কোনো কষ্ট নেই, সব জায়গাতেই বসার সিস্টেম আছে, পাখার সিস্টেম আছে। আমার বাবু একজনকে পেয়ে গেছে, দেখুন এটা হচ্ছে একটা মেয়ে। তো এও খুব কান্না করছিল, কেননা এর না খুব খিদে পেয়ে গেছিলো, বুঝতে পারছেন এখন বাজে বেলা 11:30, আমরা এখনও মায়ের দর্শন পাইনি। কিন্তু দেখুন এদের মধ্যে কোনো ক্লান্তি নেই। আমার বাবুকে দেখুন, মানে ও তো রীতিমতো মানে সবাইকে বিরক্ত করছে, কিন্তু ওর কান্নাকাটি নেই, মানে বেশ মজাই আছে, ভালো আছে, ওর যেন খুব ভালোই লাগছে। জানি না এটা ভগবানের মায়ের কৃপা হয়তো। ও এই ট্রিপে না কোনো কান্নাকাটি করেছে, না কোনো বিরক্ত হয়েছে, আমাদেরকেও ভালো রেখেছে এবং নিজেও ভালো আছে। তো এই যে আমরা সবাই মায়ের দর্শনের জন্যই অপেক্ষা করছি, প্রায় এসেই গেছি এখন। তো আমাদের না দর্শনটা হয়ে গেছে জানেন তো, কিন্তু এই যে এত ভোর 5টা থেকে আমরা যে লাইন দিয়েছি, তারপরে যে মায়ের ওই দৃশ্য দেখেছি না, আমাদের পুরো ক্লান্তি মানে সব কষ্টই যেন দূরে মানে দূর হয়ে গেছে। মানে কি বলবো, মানে এটা কোনো কষ্টই না, মানে এত সুন্দর একটা দৃশ্য, মানে এত সুন্দর যে আমি নিজেকে খুব ভাগ্যবান বলে মনে করি যে আমি এইটা দেখতে পেরেছি, মায়ের কাছে আমি এখানে আসতে পেরেছি। তো মানে এই যে তারপরে আমরা এটা বেরিয়ে গেছিলাম, আমরা আর একটা দ্বীপে যাচ্ছিলাম, এই যে লঞ্চে আছি। এখানে বিহু গান হচ্ছে দেখুন, আর আমার বাবু সমানে নাচছে, এই যে আমাদের লাড্ডুও নাচছে। দেখুন কোনো বাচ্চারা কিন্তু মানে ভয়ে কাছে আসছে না, আর আমার বাবু প্রথম থেকেই ওনার সাথে তালে তাল মিলিয়ে নেচেছে। এই যে আমরা দ্বীপে চলে এসেছি, এখানে হচ্ছে মা উমাবতীর মন্দির।
এত সুন্দর, মানে দেখুন, মানে কি বলবো, মানে মানে নিজের চোখে, খালি চোখে না দেখলে এগুলো যেন বিশ্বাস করা যাবে না যে প্রকৃতি এত সুন্দর হতে পারে। আমার তো মানে চোখটা যেন জুড়িয়ে গেছে, মানে এত ভালো লাগছে, মনে হয় যেন কোথা থেকে আমরা কোথায় চলে এলাম। এই যে আমাদের মানে সব এই পাহাড়ে উঠছি। আর এখানের একটা ঐতিহ্য কী বলুন তো, সবই পাহাড়ের উপরে উঠে উঠে আপনাকে কিন্তু দর্শন করতে হবে, মানে দেখতে হবে, যেতে হবে মন্দিরে। কিন্তু পার্টিকুলার মানে ভগবানের দর্শন পেতে গেলে সবই কিন্তু আপনাকে গুহাতেই যেতে হবে। মানে উঠবেন পাহাড়ের উপরে মন্দিরে, দেখতে হবে, মানে দেখা যাচ্ছে মন্দিরটা পাহাড়েরই ওপরে, কষ্ট করে আমরা সবাই ওপরে উঠছি, কিন্তু যখন অ্যাকচুয়ালি আমরা ঠাকুরের দর্শনটা করছি তখন কিন্তু অনেক ফুট নিচে একটা গুহার ভেতরে প্রত্যেক ঠাকুরগুলোই আছে, যেরকম ভোলানাথ, আরও অনেক অনেক ঠাকুর। আমরা সবার যাদের যাদের দর্শন করেছি সবই কিন্তু ওই গুহার ভেতরে। আর সবই এখানে কোনো লাইটের সিস্টেম নেই, সব জায়গায় মানে প্রদীপের আলো, অন্ধকার, খুব ভালো। তো আজকের এখানেই আমি আমার মানে এই ভ্লগেই আমার মানে আসামের ট্রিপের পুরো ভ্লগটাকে শেষ করলাম। তো দেখা হবে পরের একটা ভ্লগের সাথে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আর আমার বাবুর জন্য অবশ্যই প্রার্থনা করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো দেখা হবে পরের একটা ভ্লগের সাথে। ভালো থাকবেন, টাটা।